কোনো রকমের সেলাই করা ছাড়া মাত্র আধা ঘন্টার মধ্যেই এইরকম একটি পার্স ব্যাগ বানিয়ে ফেলতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আমাকে অনেকেই জিজ্ঞাসা করেন, আপু সেলাই করা ছাড়া কিভাবে ব্যাগ বানানো যায়? তো যাদের বাসায় সেলাই মেশিন আছে তারা তো সেলাই করে বানিয়ে নিতে পারবেন, কিন্তু এবারের ভিডিওটি যাদের বাসায় সেলাই মেশিন নেই কিন্তু আপনারা চান আপনাদের পছন্দ অনুযায়ী একটি ব্যাগ বানিয়ে ফেলতে, তাদের জন্য আজকের এই ভিডিওটি। এখানে ব্যাগটা বানানোর জন্য এইরকম একটি কাঠ পেপার নিয়ে নিয়েছি আমি। আর এই মোটা কাঠ পেপারটা আপনারা যে কোনো ক্রাফটের দোকানে পেয়ে যাবেন। এখানে এই কাঠ পেপারটির লম্বায় আছে 21 ইঞ্চি এবং চওড়ায় আছে 10.5 ইঞ্চি। আর আজ ব্যাগ বানানোর জন্য আমি এই কাপড়টি নিয়ে নিয়েছি। উপরের অংশে আমি যে ফেভিকলের যে গ্লুটা আছে সেই গ্লুটা লাগিয়ে আমার হাতের সাহায্যে এভাবে দিয়ে নিয়েছি। তো এখানে চাইলে আপনারা ব্রাশও ব্যবহার করতে পারেন। এখানে খুব ভালো মতো গ্লুটা লাগিয়ে কাপড়ের উল্টো পাশে এই কাঠ পেপারটাকে আমি এভাবে বসিয়ে নিলাম। এখন খুব সুন্দর ফিনিশিং আসার জন্য আমি আয়রনও করে দিলাম, যেন কাপড়টা এই কার্ডবোর্ডের সাথে লেগে থাকে। এখন সাইডে কিন্তু আমি 1 ইঞ্চির মতো এক্সট্রা কাপড় রেখেছি। এখন পুরো কাপড়টার সাইডে আমি এইরকম করে কেটে নিব, তাহলে এই কাঠ পেপারটার সাথে এই কাপড়টা খুব ভালো মতো লাগাতে পারবো। সাইডে যে কাপড়গুলো আমি এক্সট্রা রেখেছি, এখন একটি গ্লুগানের সাহায্যে এই কাপড়গুলোকে এটার সাথে আমি এভাবে লাগিয়ে দিব। চাইলে এই পাটটাতেও ফেভিকলের গ্লু ব্যবহার করেও লাগিয়ে নিতে পারবেন। এখন কাপড়টা দেখতে অনেকটা এইরকম হয়েছে। এখন ব্যাগের ভেতরে দেওয়ার জন্য আমি লাইনিং এর জন্য কাপড়টা কেটে নিচ্ছি। তার জন্য একটি কাপড় নিয়ে এই ব্যাগটার মাপ অনুযায়ী এই কাপড়টাকে আমি কেটে নিলাম। গ্লুগানের সাহায্যে সাইড দিয়ে এভাবে গ্লু দিয়ে এই কাপড়টা এই ব্যাগের পাটটার সাথে লাগিয়ে নিব। আমার লাইনিং এর কাপড়টা লাগানো হয়ে গিয়েছে। এখন ব্যাগটাকে এভাবে ধরে দুই পাশেই মাস্কিন টেপ দিয়ে ব্যাগটাকে আটকিয়ে দিব এবং আরেকটি কাঠ পেপারের উপরে এভাবে এই ব্যাগের কাপড়টিকে বসিয়ে আমি দাগ দিয়ে নিব। কাঠ পেপারে যে দাগ দিয়ে রেখেছিলাম, এখন এইটাকে উপরের অংশে কিছুটা ফাঁকা রেখে এইরকম একটি শেপ দিয়ে নিব। এখন এই কাঠ পেপারের কাপড়টিকে ব্যাগের কাপড়টির উপর এভাবে বসিয়ে দাগ দিয়ে নিচ্ছি। সাইড দিয়ে কিছুটা কাপড় এক্সট্রা রেখে এই কাপড়টাকে আমি কেটে নেব। দুইটি পাশের জন্য এভাবে কেটে নিতে হবে। এখন এই কাপড়টার উপরে গ্লুগান লাগিয়ে কাঠ পেপারটা এভাবে বসিয়ে চারপাশে গ্লুগানের সাহায্যে সাইডের কাপড়গুলোকেও লাগিয়ে নিব। একইভাবে অন্য কাঠ পেপারটাকেও এভাবে গ্লুগানের সাহায্যে লাগিয়ে নিতে হবে। এখন লাইনিং এর জন্য আমি কাপড় কেটে নিচ্ছি। এভাবে কাঠ পেপারটা বসিয়ে দাগ দিয়ে নিলাম। এখন কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর সাইড দিয়ে এভাবে কেটে নিয়ে আয়রন করে লাগিয়ে নিলাম। এখন লাইনিং এর কাপড়টাকে গ্লুগানের সাহায্যে লাগিয়ে নিতে হবে। একইভাবে অন্য পাশেরটাও আমি তৈরি করে নিয়েছি। এখন এইগুলোকে ব্যাগের একটি সাইডে গ্লুগানের সাহায্যে এভাবে ঘুরিয়ে লাগিয়ে নিতে হবে। আপনারা দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে এটা লাগিয়ে নিয়েছি। একইভাবে অন্য পাশেও গ্লুগানের সাহায্যে এটা লাগিয়ে নিব। তো ব্যাগটা মোটামুটি কমপ্লিট হয়ে গিয়েছে। এখন ব্যাগটাকে লাগানো এবং খোলার জন্য আমি এইরকম ভেলকো টেপ নিয়ে নিয়েছি। এটা আপনারা যে কোনো সুতার দোকানেই পেয়ে যাবেন। এখন ব্যাগটাতে আমি বেল্ট অ্যাটাচ করব। তার জন্য একটি কাপড়কে নিয়ে দুই পাশ থেকেই ভাঁজ করে নিয়েছি এবং গ্লুগানের সাহায্যে এভাবে লাগিয়ে নিলাম। এখন সাইডের জন্য আরও দুইটি কাপড় এভাবে নিয়ে দুই পাশ থেকে ভাঁজ করে গ্লুগানের সাহায্যে ব্যাগের সাইডে আমি লাগিয়ে নিলাম। তো এখানে দেখতেই পাচ্ছেন আমার ব্যাগ বানানো পুরোপুরি কমপ্লিট হয়ে গিয়েছে। কোনো রকমের সেলাই করা ছাড়া শুধুমাত্র গ্লুগান এবং ফেভিকলের আঠা দিয়ে আমি এই ব্যাগটি বানিয়েছি। তো ভিডিওটি কেমন লেগেছে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।